আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতু। আলামিন ন্যাপকিন ম্যাট্রেসের পক্ষ থেকে বরাবর আমি নিয়ে আসলাম আপনাদের জন্য পকেট স্প্রিং ম্যাট্রেস। আপনারা দেখেন পকেট স্প্রিং ম্যাট্রেস আমরা অর্থোপেডিক্স ফেল্ট দিছি এক সাইডে, পাশে স্প্রিং সাপোর্টিং জন্য যেখানেও আমরা মেমোরি ফোম দিয়ে দিই, উপরে আবার দিলাম মেমোরি ফোম। দেখেন কতটা সফট, সফটটা কত দূর ইনশাল্লাহ। আমরা আবার হোয়াইট ফেলও ভিতরে দিচ্ছি স্প্রিং সাপোর্টের জন্য। আলহামদুলিল্লাহ আপনারা আসবেন, আপনাদের সামনে তৈরি করে দেবো। আমাদের যে পকেট স্প্রিং অ্যাভেলেবেল আছে আলহামদুলিল্লাহ, অ্যাভেলেবেল অর্থোপেডিক্স ফেল্ট রিবন সবই ইনশাল্লাহ আমাদের এখানে আছে। আপনারা এসে বসে থেকে নিতে পারবেন, আপনাদের কর আপনাদের মেজারমেন্ট মাপিয়ে দেওয়া হবে আপনাদের কাস্টমার সাইজে ইনশাল্লাহ। আমাদের বিভিন্ন কালারের কাপড়, কাপড়ের অভাব নেই আলহামদুলিল্লাহ, অনেক কাপড় আছে। আপনি আসবেন, আপনারা এসে সামনে বসে থেকে নিতে পারবেন। আমাদের ফ্যাক্টরির ঠিকানা আছে ঢাকা মিরপুর কাজীপাড়া বাস স্ট্যান্ড, মেট্রো পিলার নাম্বার দুইশো অষ্টআশি, মেইন রোডের সাথে। আপনারা এসে বসে থেকে নিতে পারবেন। থার্টি মিনিটের ভিতরে একটা মাল তৈরি করে দেবো ইনশাল্লাহ। আমার এক ভাই আসছে, ওনার সামনে তৈরি করে দিছি। ভাই ভাইয়ের মুখ থেকে জানতে পারবেন যে আসলে ভাই কথা বলবেন না, একটু কথা বলেন। আসলে আমাদের এখানে এসে আপনার কেমন লাগলো জিনিসটা?
না, অনেক সুন্দর লাগছে, যে নেওয়ার মতন আসলে দেখে অনেক ভালো লাগছে। তবে মার্কেট প্রাইসও ঠিক আছে, অন্য অন্য জায়গার সাথে রেট কমও আছে ইনশাল্লাহ। ঠিক আছে, দেখে ভালো লাগছে। আমার দাম আমি সামনেই বানায় নিচ্ছি, অনেক কম, অনেক কম দাম এবং কোয়ালিটিও ভালো ইনশাল্লাহ।
আলহামদুলিল্লাহ ভাইয়ের মুখ থেকে জানতে পারলেন আমরা কোয়ালিটিতে ইনশাল্লাহ ঠিক রাখি, দামেও আলহামদুলিল্লাহ কোয়ালিটি হিসেবে সেই হিসেবে আমরা দামটা কমিয়ে রাখি ইনশাল্লাহ। আপনারা আসবেন, আপনাদের সামনে তৈরি করে দেবো। জাজাকাল্লাহ খয়রুল্লাহ।